কালকের মিনি ব্লগে তোমরা দেখেছিলে যে সকালবেলায় উঠেই নাস্তা এবং সংসারের সমস্ত কাজকর্ম প্লাস রান্নাবান্না সব কিছু করে নিয়েছি বাপের বাড়ি যাব বলে। তো এখানে কিন্তু সমস্ত কাজকর্ম শেষ করে গোসল করে চলে আসলাম এখন ঘরে। এসে কিন্তু জামা কাপড়গুলো বের করে গুছিয়ে নেব, যেটা পরে যাব সেটা। তো তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করো যে আমি কেন বাপের বাড়িতে গিয়ে থাকি না। আসলে সত্যি কথা বলতে বাপের বাড়ি গিয়ে থাকি না এই কারণেই, কারণ আমার তো আলাদা একটা সেলাইয়ের কাজ করি। তো এখানে কিন্তু সব অর্ডারগুলো থাকে, যেই অর্ডারের জন্য আমি কিন্তু গিয়ে থাকতে পারি না। তাই সকালে যাই, বিকেলে চলে আসি, অথবা বিকেলে গিয়ে বিকেলেই চলে আসি। তো এখানে কিন্তু আমার জন্য একটু লুচি ঘুগনি বার করে নিলাম, খেয়ে নিলাম। আমি তো সকাল থেকে খাইনি, তাই গোসলটা শেষ করার পর খেয়ে নিলাম। তারপর যা যা খাবার দাবার উনি কালকে রাতে এনে দিয়েছিল সেগুলোকে সমস্ত কিছু বার করে প্লাস্টিকে করে আমি ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। অর্থাৎ ব্যাগটাকে প্রথমে গুছিয়ে নেব, তারপরেই আমি রেডি হব।
তো এর পরের মিনি ব্লগ থেকে তোমরা কিন্তু এই লাল কালারের ড্রেসিং টেবিলটা আর দেখতে পাবেনা, এটার লুকটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে যাবে। তো সত্যি কথা বলতে বাপের বাড়ি যাওয়ার একটা উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে গিয়ে যে আমরা হচ্ছি পাঁচ বোন এবং আমার ওপরের যে দিদিটা রয়েছে তার কিন্তু অপারেশন হয়েছে, গল ব্লেডারের অপারেশন। সেই জন্যই কিন্তু তড়িঘড়ি করে যাওয়া হচ্ছে দিদিকে দেখতে যাব বলে। আর আমার দিদি কিন্তু বাপের বাড়িতেই আছে, ও শ্বশুরবাড়িতে দেখার মতো তেমন কেউই নেই, সেই জন্য তো ওকে দেখার জন্যই যাচ্ছি। সেই কারণে সমস্ত শুকনো খাবারে নিয়েছি, ও শুকনো খাবারটাই এখন খাওয়া যাবে সেই কারণে। তো এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যেতে ম্যাক্সিমাম সাত মিনিট থেকে আট মিনিটের মতো বা দশ মিনিটের মধ্যেই আমি পৌঁছে যাই। তো এখানে চলে এসে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় করে মা এখানে দিদির মাথা আঁচড়ে দিচ্ছিলো, ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দিদিটারই আমার অপারেশন হয়েছে। তারপর সন্ধেবেলা চা নাস্তা করে আমি কিন্তু বাড়ি চলে আসলাম। আর এইভাবেই কিন্তু আজকের সারাটা দিন কাটিয়ে নিলাম।